নিজের শরীরে আগুন লাগিয়ে আত্মহত্যা এক গৃহবধূর। মৃতার নাম টিঙ্কু রানী শীল। ঘটনা মঙ্গলবার ভোরে বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া কপালিপাড়া এলাকায়। বাড়ির শৌচালয় থেকে উদ্ধার হয় টিঙ্কু রানী শীলের অগ্নিদগ্ধ মৃতদেহ। ঘটনার তদন্তে নেমেছে বিশালগড় মহিলা থানার পুলিশ।
নিজের শরীরে আগুন লাগিয়ে আত্মঘাতী এক গৃহবধূ। ঘটনা মঙ্গলবার ভোরে বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া কপালিপাড়া এলাকায়। এলাকার বাসিন্দা মন্টু শীলের স্ত্রী টিঙ্কু রানী শীল। তাদের দু ছেলে রয়েছে। বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে ভুগছিলেন টিঙ্কু রানী শীল। পরিবারের পক্ষ থেকে তার চিকিৎসা করানো হচ্ছিল। মঙ্গলবারও টিঙ্কু রানী শীলকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। এরই মধ্যে এদিন ভোরে নিজ বাড়ির শৌচালয়ে নিজের শরীরে কেরোসিন ঢেলে দিয়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করে টিঙ্কু রানী শীল। এলাকার এক মহিলা জানান, প্রতিবেশীর বাড়িতে পূজার প্রসাদ খেতে যাওয়ার জন্য ডাকা হয়েছিল টিঙ্কু রানী শীলকে। তিনি বলেছিলেন স্নান করে প্রসাদ খেতে যাবেন। তারপর তিনি স্নান করার জন্য শৌচালয়ে প্রবেশ করেন, কিন্তু দীর্ঘ সময় পরেও শৌচালয়ের দরজা না খোলায় টিঙ্কু রানী শীলের ছেলে ও ওনার বোনের ছেলের সন্দেহ হয়। তখন তারা অনেক ডাকাডাকির পর শৌচালয়ের দরজা ভাঙে। শৌচালয়ের দরজা ভাঙার পর দেখতে পায় অগ্নিদগ্ধ অবস্থায় টিঙ্কু রানী শীলের মৃতদেহ পড়ে রয়েছে।
হ্যাঁ, টিঙ্কু দেবনাথ।
না, ওনার নাম?
আর এই টিঙ্কু শীল।
মানে কি হয়েছে, কি হয়ে মারা গেছে?
ও তো যেমন রোগের থেকে পুরা গেছে আর কি।
মানে গায়ের মধ্যে আগুন লাগাইছে? কি কে দেখছে প্রথমে?
হুম, নিজে গেছে। দেখছে বলতে আর বোন ফুত আছে না, বোন ফুতা নিজের ফুল গেছে লগে দরজা ভেঙে ঢুকছে, এটা করে দিছে।
এই জায়গাটার নাম কি?
সম্ভব না।
মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার লোকজন। খবর দেওয়া হয় বিশালগড় মহিলা থানার পুলিশকে। মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। Bureau report, news today.